ও টুসু, তুই কোথে যাচ্ছিস? শোন কেনে টুকুন মোর কথা। দুদিন পরেই হুলির পরব, ভুলিস নি তো তুই সে কথা? সকাল বেলায় তোকে লিয়ে যাব টুকুন পলাশ বুনে, জমিং দুজনায় খেলবো হুলি, আনন্দ হবে দারুণ মনে। আমল যা, ইখন কি আর প্যাকাম করা মোর সাজে? সকাল বেলায় যেতে হবে বাবুদের ওই বাড়ির কাজে, ফিরতে ফিরতে দোপর হবে, তিনটো বাড়ির কাজ বটে। রংটো খেলার সময় কোথা, ঢঙের কোথা তো রাখ তবে। ই কথাটো বলিয়ে টুসু মনে দিলি অনেকটা বেতা। রাখ না কেনে হোলির দিনটো আমার লাগি একটু ফাঁকা। আর যদি তুই না রাখবি, তবে আমি বলেই দিচ্ছি, পালান যাব আমি কোনো দিকে, হবই আমি বুনবাসী। তোকে আমি কত পীরিত করি, এটো কেনে তুই বুঝিস না? কাজটো আছে সারাটা বছর, ওই দিনটোই আর যাস নে। ওরে আমার বুদুন খেপা, ই তো মোরে ভালোটো বাসিস। কুতা দিলম, সুকাল সুকাল আমার কাছে চলে আসিস। ইয়ার পরে দিব্যি আমায় পলাশ গুজে খোপাটোতে, দুজনাতে উঠব মাঠে আবির মেখে মাথাটোতে। তারপরেতে যাব মোরা বাসুলি মাতার ঠানটোতে। বিয়ার কোথায় শপথ করে ফিরব ঘরের পানটোতে। খুশিতে উহাদের জল এসে যায় দু চোখের দুই কোনাটোতে। আবির নিয়ে খেলবে হোলি পলাশ ডাঙায় দুজনাতে। বেদম খুশি হয়ে বুধন ছুটল কাজের ওই বেলা। কিনতে হবে রঙিল আবির টুসুর লাগি ওই বেলা।
কিনতে হবে রঙিল আবির টুসুর লাগি ওই বেলা।
<laughs> কিনতে হবে রঙিল আবির টুসুর লাগি ওই বেলা।